মোদী সরকারের দশ বছরকে নারীদের ক্ষমতায়নের মাহেন্দ্রক্ষণ বললেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। বৃহস্পতিবার অন্তর্বর্তীকালীন বাজেট পেশ করতে গিয়ে অর্থমন্ত্রী মহিলা ক্ষমতায়নে সরকারের উদ্যোগগুলি তুলে ধরেন। বলেন, দেশের অর্থনৈতিক কর্মকাণ্ডতে মহিলাদের অংশগ্রহণ বৃদ্ধি পাচ্ছে। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের অন্তর্বর্তীকালীন বাজেট পেশ করলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী। বাজেট ভাষণে দেশে গত বছরে নারী ক্ষমতায়নে সরকারের বিভিন্ন উদ্যোগগুলি তুলে ধরেন তিনি। তিনি বলেন, সরকারের বিভিন্ন জনমুখী প্রকল্পের প্রভাবে মানুষের জীবনযাপন অনেক সহজ হয়েছে, বেড়েছে সামাজিক মর্যাদা, ফলে সমাজের বিভিন্ন কর্মকাণ্ডে মহিলাদের অংশীদারিত্ব বাড়ছে। উচ্চশিক্ষায় মেয়েদের ভর্তি আঠাশ শতাংশ বৃদ্ধি পেয়েছে। এই দশ বছরে মহিলা শিল্পোদ্যোগীদের তিরিশ কোটি মুদ্রা যোজনায় ঋণ দেওয়া হয়েছে, ফলে কর্মক্ষেত্রে মহিলা কর্মীর সংখ্যাও বেড়েছে। লোকসভা ও বিধানসভায় মহিলাদের জন্য এক তৃতীয়াংশ আসন সংরক্ষিত করে দেওয়ায় রাজনীতিতে মহিলাদের অংশীদারিত্ব বাড়ছে। তিন তালাকের নিয়ম অবৈধ করা হয়েছে। প্রধানমন্ত্রী আবাস যোজনায় মহিলাদের নামে ঘর করে দেওয়ায় বেড়েছে তাদের সামাজিক মর্যাদা। অর্থমন্ত্রী বলেন, সরকার দেশের প্রধান চারটি জাত, গরিব, মহিলা, যুবক এবং কৃষকদের উন্নয়নে গুরুত্ব দিচ্ছে। এদের আশা, আকাঙ্ক্ষা এবং কল্যাণকে অগ্রাধিকার দিচ্ছে সরকার। তিনি বলেন, তাদের অগ্রগতি হলেই দেশের প্রগতি হবে। জীবনের মান উন্নয়নে সহায়তা করছে সরকার। এদের ক্ষমতায়ন ও কল্যাণ দেশকে এগিয়ে নিয়ে যাবে বলেন নির্মলা সীতারামন।